এই বান্দা বইয়ের কথা শুনে বাপ মা বাইর করে দিতে পারেন, আর আলিমের কথা শুনে মারহাবা সুবহানাল্লাহ বলতে পারেন না, এটি একটু অসুবিধা। তা ভাইরা, যেরকম মা বাবা আফসোস করে যে সন্তানকে আমি ভাত দিলাম, কাপড় দিলাম, ছোট্ট থেকে বড় করলাম, আমি কত সুন্দর করে আদর যত্ন করে মানুষ করাইলাম, তোর সুন্দর দেখে বিয়ে করাইলাম, এখন আমি বুড়া হয়েছে, আমার ভাত কাপড় দেয় না, মা বাবার অন্তরে দুঃখ আছে কি না? এখন আল্লাহ বলে, বান্দারে, যেমন করে তোমার বাবা তোমার মা তোমার উপর দুঃখ প্রকাশ করলো, তোমারে বড় করছে, ও বান্দা তুমি জেনে নাও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বান্দা, তোমার মা 10 মাস 10 দিন রাখার জন্য, অন্তরের মধ্যে গর্ভস্থলীর মধ্যে রাখার জন্য একটু ভাত কাপড় দেও নাই, তাই লোকজনকে বিচার দিল। তোমার বাবা 18 বছর 20-21 বছর তোমাকে লালন পালন করার পর বিবাহ করানোর পর তুমি যদি আর ভাত কাপড় দেও নাই, তাই তোমার বাবা তোমার জন্য কত আফসোস করে। এই বান্দারে, আর তোর মায়ের গর্ভের মধ্যে দেওয়া থেকে আরম্ভ করে তোর মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তোরে হায়াত দিলাম, তোর রেজিক দিলাম, তোর দুইটা চোখ দিলাম, তোর সুন্দর দুইটা নাকের ভাষা দিলাম, তোর মাথার চান্দির উপর আবার চুল লাগিয়ে দিলাম, আবার কপালের নিচে কপালের ভুরুকা দিলাম, আবার চোখের তোলা আরেকটা ভুরুকা দিলাম রে বান্দা, আবার মাঝখানে খালি দিয়েছি, আবার তোর উঠের উপর ভুরুকা দিলাম, চুল দিলাম, মোজ দিলাম, মাঝখানে মুখ কাইটা দিলাম, সুন্দর একটা জিহ্বা দিয়েছি, যেই জিহ্বার দ্বারা তামাম জগতের স্বাদ, তামাম জগতের তিতা মিঠা জানতে পারো রে বান্দা। তোমাকে হাইটে যাওয়ার জন্য তোমার কোনো তেল লাগে না, কোনো পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, তোমাকে আমি দুইটা সুন্দর ঠ্যাং আমি বানিয়ে দিলাম। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে এতগুলি জিনিস তুমি বান্দার মধ্যে আমি আল্লাহ লাগিয়ে দেওয়ার পরও, আমি আল্লাহ লালন পালন করে দেওয়ার পরও বান্দারে, তুমি বান্দা কি একবারও আমি আল্লাহর কথা মনে হয় না?
কথা বোঝা গেছে ভাই? সাদর মায়ের ভাত দাও নাই, বাপের দাও নাই, তাই কেলাঙ্গার করে শেষ। আমি আল্লাহ তোমার দুইটা চোখ দিলাম, মুখ দিলাম, হাত দিছি, জিব্বা দিছি, দাঁত দিছি। বান্দা তুমি কি জানো তোমার চুল বানাইতে আমি আল্লাহর কত হাজার বছর গেছে দেখি তুমি কোনোদিনও অঙ্ক করছো, ভাবছো? তোমার চোখটা কোন বারে কি বারে কয় জায়গার জিনিস দিয়ে তোমার চোখ বানাইছি, তুমি কি এটা কোনোদিন আমাকে জিজ্ঞাসা করছো? ভাই যে হেজাক লাইট, যদি লাইন জায়গা বা তেল যদি শেষ হয় এই লাইট আরও জ্বলবে? কথা বলুন। আল্লাহ বলে বান্দারে এটা টেম্পোরারি লাইট, এইটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি তোমার দুইটি চোখ দিলাম, যেই লাইট দিলাম আন্ধারের মধ্যে হাইটে যাও, ওই চোখ দিয়ে দেখে তুমি কি করো, দিনের ভাগেও তুমি হাঁটতে পারো। তুমি ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করে দিয়ে নিজেই বন্ধ করতে পারো, আবার ইচ্ছা করলে নিজে চোখটা মেলিয়ে তুমি অনেক ফাঁকের জিনিস দেখতে পারো। তোমার এই চোখের মধ্যে কোনোদিনও ইলেকট্রিসিটি বিল লাগে না, কোনোদিনও 10 গ্রাম পেট্রোল ভরানো লাগে না, কোনোদিনও 1 টাকার ডিজেল লাগে না, কোনোদিনও দোকান থেকে এভারিডি ব্যাটারি দেওয়ার দরকার নাই, কোনোদিনও মোবাইলের চার্জার দ্বারাই চার্জার দেওয়া দরকার নাই। বান্দা তুমি কি জানো রে বান্দা, ওই চোখটা তোমার 8 জায়গার জিনিস দিয়ে আদমের চোখ আমি বানাইছিলাম, 8 জায়গার জিনিস দিয়ে তোর দুইটি চোখ বানাইলাম রে বান্দা। শুধু তিনটি কাজ করার জন্য ওই তিন কাজ করলে তোর ওই 8 জায়গার বানানোর শুকরিয়া আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা একটু বলেন তো দেখি, তাহলে এই চোখের শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? আইনি আই নাইনি, তার মানে দুই চোখ। ও বাবা, এগুলো রিসার্চ নিয়ে যদি বিভিন্ন ধরনের কথা যদি কোরআন হাদিস মোতাবেকে যদি ভিতরে ঢুকি, বহু সময় লম্বা হবে। চোখ কিভাবে বানাইলেন আল্লাহ, কোন ডাইসের দ্বারাই চোখ বানাইছে? এ বাবা, এগুলি কি খাম খেলে হাতের করা?